SIR এর শুনানি আজকে থেকে শুরু হয়েছে, তবে প্রযুক্তিগত ত্রুটিতে বাদ পড়া ভোটারদের শুনানিতে না ডাকার সিদ্ধান্ত কমিশনের। শুনানিতে হয়রানি কমাতে প্রথম দিনের শেষেই জোড়া সিদ্ধান্ত, স্বস্তি কাদের জানালো কমিশন। অর্থাৎ আর হিয়ারিং এ আপনাকে যেতে হবে না অথবা আর আপনাকে শুনানিতে যেতে হবে না। কাদের জন্য এই স্বস্তি? আজ জোড়া সিদ্ধান্ত নিয়েছে কমিশন। কমিশনের তরফ থেকে সম্পূর্ণ নতুন আপডেটের মাধ্যমে জানানো হয়েছে কি সেই সিদ্ধান্ত, বিস্তারিত তথ্য জানিয়ে দিচ্ছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক করে দিন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দিন। যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। দেখুন, এই সংক্রান্ত আপডেটে বলা হয়েছে, SIR প্রক্রিয়ায় আনম্যাপ হিসেবে চিহ্নিতদের মধ্যে যাদের দু হাজার দুই এর ভোটার তালিকার সঙ্গে নিজের নাম বা উত্তরাধিকারের যোগসূত্র রয়েছে, অথচ প্রযুক্তিগত কারণে বিএলও অ্যাপে সেই ম্যাপিং ধরা পড়েনি, তাদের শুনানিতে না ডাকার সিদ্ধান্ত নিল কমিশন। অর্থাৎ কমিশনের তরফ থেকে সম্পূর্ণ নতুন সিদ্ধান্ত নেওয়া হলো, যাদের প্রযুক্তিগত কারণে বিএলও অ্যাপে সেই ম্যাপিং ধরা পড়েনি তাদের কিন্তু না ডাকার সিদ্ধান্ত নেওয়া হলো। যদি ইআরওর কাছে নোটিশ এসেছে তা সত্ত্বেও কিন্তু আপনাদের সেই নোটিশ পাঠানো হবে না। সে বিষয়ে সম্পূর্ণ নতুন আপডেট চলে এসেছে, বিস্তারিত এখন আমরা দেখে নিচ্ছি। ইতিমধ্যেই রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের তরফে জেলা শাসক তথা জেলা নির্বাচনী আধিকারিকদের কাছে নির্দেশিকা পাঠিয়েছে কমিশন। শনিবার থেকে পশ্চিমবঙ্গে ভোটারদের শুনানি প্রক্রিয়া শুরু করে দিয়েছে নির্বাচন কমিশন। কমিশন সূত্রে খবর, প্রথম দফায় ডাকা হবে সেই সব ভোটারদেরই যাদের নাম দু হাজার দুই সালের ভোটার তালিকার সঙ্গে ম্যাপিং করা যায়নি। রাজ্যের এমন ভোটারের সংখ্যা প্রায় বত্রিশ লক্ষ, অর্থাৎ দু হাজার দুই সালের তথ্যের সাথে যাদের ম্যাপিং করা যায়নি তাদেরই প্রথম ধাপে ডাকা হচ্ছে, অর্থাৎ তাদেরই কিন্তু আজকে থেকে শুনানি শুরু হয়েছে। তবে সে বিষয়ে সম্পূর্ণ নতুন সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যেখানে কিন্তু জানানো হয়েছে এই সংখ্যাটা বত্রিশ লক্ষ, অর্থাৎ দু হাজার দুই সালের তথ্যের সাথে ম্যাপিং হয়নি, সেখানে বত্রিশ লক্ষ ভোটারের কিন্তু এই ধরনের আনম্যাপ রয়েছে, অর্থাৎ ম্যাপিং হয়নি। শুনানির জন্য গোটা রাজ্যে তৈরি করা হয়েছে প্রায় তিন হাজার দুইশো চৌত্রিশটি কেন্দ্র। প্রতিটি বিধানসভা এলাকায় গড়ে এগারোটি করে শুনানি কেন্দ্র। মঙ্গলবার সকাল দশটা থেকে শুরু হয়েছে এই প্রক্রিয়া। শুনানি কেন্দ্রে উপস্থিত থাকছে সংশ্লিষ্ট ইআরও, এআরও এবং কমিশন নিযুক্ত একজন করে মাইক্রো রোল অবজারভার। এই মাইক্রো অবজারভার নিয়োগ ঘিরেই প্রশ্ন তুলেছিলেন মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার অভিযোগ, রাজ্যের সঙ্গে আলোচনা না করেই দিল্লির লোক এনে এই পদে নিয়োগ করেছে নির্বাচন কমিশন। নেতাজি ইনডোর স্টেডিয়ামে দলের বিএলএদের সঙ্গে বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় জানান, আমি শুনেছি অনেক কেন্দ্রীয় সরকারি কর্মীকে নিয়োগ করা হয়েছে, কারা তারা কোথায় কাজ করেন, কোথায় থাকেন সব খোঁজ রাখতে হবে। আমরা সহযোগিতা করব, কিন্তু বিস্তারিত তথ্য চাই। রাজ্যকে না জানিয়ে ইচ্ছা করেই এই কাজ করেছে কমিশন। কলকাতার বিভিন্ন সরকারি দপ্তর ও কলেজ ভবনে শুনানি কেন্দ্র চলছে, জেলাগুলিতে শুনানি চলছে বিডিও অফিস ও ব্লক স্তরের সরকারি দপ্তরগুলিতে। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন SIR প্রক্রিয়ার জন্য প্রায় চার হাজার মাইক্রো অবজারভার নিয়োগের সিদ্ধান্ত নেয় কমিশন। কলকাতার নজরুল মঞ্চে দু দফায় এই মাইক্রো অবজারভারদের প্রশিক্ষণ দেওয়া হয়। কমিশনের তরফে জানানো হয়, এই মাইক্রো অবজারভাররা মূলত শুনানি প্রক্রিয়ার উপর নজরদারির দায়িত্বে থাকবেন। তারা সকলেই কেন্দ্রীয় সরকারি কর্মী। যদিও প্রাথমিকভাবে অন্য রাজ্যের কর্মীদের আনার কথা শোনা গেলেও সিও দপ্তর স্পষ্ট করেছে, যাদেরই মাইক্রো অবজারভার হিসেবে নিয়োগ করা হচ্ছে তারা সকলেই পশ্চিমবঙ্গের বাসিন্দা। বস্তুত আনম্যাপ ভোটারদের যাদের ডাকা হয়েছে তারা যদি সিএএ সার্টিফিকেট দাখিল করতে পারেন তাহলে চূড়ান্ত ভোটার তালিকায় তাদের নাম থাকবে বলে জানিয়েছে সিও মনোজ আগরওয়াল। এ বিষয়ে সম্পূর্ণ নতুন আপডেট চলে এসেছে, যেখানে জানানো হয়েছে জোড়া সিদ্ধান্ত নিয়ে নিল আজকে, অর্থাৎ আজ দিন শেষে জোড়া সিদ্ধান্ত নিয়েছে কমিশন। শুনানিতে হয়রানি কমাতে প্রথম দিনের শেষে জোড়া সিদ্ধান্ত স্বস্তি কাদের, জানালো কমিশন। দু হাজার দুই এর ভোটার তালিকায় নাম রয়েছে, অথচ নির্বাচন কমিশন বিএলওদের নথি যাচাইয়ের জন্য যে অ্যাপ দিয়েছে তাতে সেই ভোটারের নাম নেই, এমন বহু ভোটারকেই প্রথম দিন শুনানির জন্য ডেকেছিল নির্বাচন কমিশন। ফলে অযথা হয়রানির অভিযোগ তুলেছিলেন ভোটাররা। এই ধরনের ভোটারদের আর শুনানিতে ডাকা হবে না বলে জানিয়ে দিল নির্বাচন কমিশন। জেলা শাসকদের তথা জেলা নির্বাচনী আধিকারিকদেরও এই নির্দেশ দিয়েছে কমিশন। অর্থাৎ আজকেই কমিশনের তরফ থেকে এই নির্দেশিকা পাঠানো হয়েছে জেলা স্তরে, যেখানে জানানো হয়েছে দু হাজার দুই সালের আনম্যাপ যারা ভোটার রয়েছে তাদের এখনো পর্যন্ত অনেকের কিন্তু নোটিশ আসেনি, তাদেরকে আর নোটিশ পাঠানো হবে না অথবা তাদেরকে আর হিয়ারিং এ ডাকা হবে না অথবা শুনানিতে ডাকা হবে না। যাদের ইতিমধ্যেই শুনানির জন্য নোটিশ পাঠানো হয়েছে তাদেরকে কিন্তু শুনানিতে উপস্থিত থাকতে হবে। এ বিষয়ে আবারও বলা হয়েছে, জেলা শাসকদের কাছে ইতিমধ্যেই কমিশনের এই সংক্রান্ত বিশদ নির্দেশিকা পৌঁছে গিয়েছে। সেখানে কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে, ভোটারদের শুনানিতে ডেকে পাঠানোর জন্য যদি এই ধরনের নোটিশ ইস্যু হয়ে থাকে তাহলে সেই নোটিশ ইআরও এআরওদের কাছেই রেখে দিতে হবে। প্রযুক্তিগত সমস্যার কারণে দু হাজার দুই এর ভোটার তালিকায় নাম থাকলেও বিএলও অ্যাপে অনেক ভোটারের নাম নেই বলে কমিশনের পক্ষ থেকে জেলা শাসকদের জানানো হয়েছে। মূলত বুঝতেই পারছেন, বিএলও অ্যাপে কিন্তু দু হাজার দুই সালের তথ্য অনেক ক্ষেত্রে আসেনি। তাদের ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে কিন্তু এই নোটিশটা জারি হয়েছিল, অর্থাৎ তাদের শুনানির জন্য। যদি ইআরও অথবা এআরওর কাছে এখনো পর্যন্ত সেই নোটিশটা রয়েছে, সেক্ষেত্রে তাদের কাছেই কিন্তু নোটিশটা থাকবে। সেই নোটিশ ভোটারের কাছে পাঠানো হবে না অথবা বিএলওর মারফতে ভোটারের কাছে সেই নোটিশ আসবে না, অর্থাৎ সেখান থেকেই কিন্তু সেই নোটিশটা আপাতত বন্ধ করে দেওয়া হয়েছে। কমিশনের তরফ থেকে কিন্তু এটাই জানানো হয়েছে, অর্থাৎ তাদের আপাতত শুনানিতে অথবা হিয়ারিং এ ডাকা হবে না। তবে যাদের ইতিমধ্যেই শুনানির নোটিশ বাড়ি চলে এসেছে তাদের শুনানি কেন্দ্রে উপস্থিত থাকতে হবে। যে তারিখে তাদের শুনানি রয়েছে সেই শুনানিতে কিন্তু তাদের উপস্থিত থাকতে হবে। যাদের এখনো পর্যন্ত নোটিশ আসেনি তাদেরকে শুনানিতে যেতে হবে না, সেটাই কিন্তু এখানে জানানো হয়েছে। এর পাশাপাশি প্রবীণ নাগরিকদের হয়রানি কমাতেও পদক্ষেপ করেছে কমিশন। পঁচাশি বছর অথবা তার ঊর্ধ্বে বয়স এমন যে ভোটারদের শুনানিতে ডাকা হয়েছিল তাদের শুনানি বাড়ি গিয়েই করবে কমিশন। এ বিষয়ে জেলা প্রশাসনকে প্রয়োজনীয় নির্দেশ পাঠানো হয়েছে। SIR এর খসড়া ভোটার তালিকা প্রকাশের দিন থেকেই জেলায় জেলায় ভোটারদের শুনানি প্রক্রিয়া শুরু হয়েছে। দু হাজার দুইয়ের তালিকায় নাম রয়েছে অথচ বিএলও অ্যাপে নাম না থাকায় অনেক ভোটারকেই প্রথম দিনের শুনানিতে ডাকা হয়। এর পাশাপাশি দূর দূরান্ত থেকে প্রবীণ নাগরিকদের শুনানিতে হাজিরা দিতে আসার ক্ষেত্রেও অসুবিধার অভিযোগ ওঠে। তারপরেই দ্রুত পদক্ষেপ করলো কমিশন, অর্থাৎ কমিশনের তরফ থেকে এই সিদ্ধান্তটা আজকেই নেওয়া হলো, অর্থাৎ প্রথম দিনেই কিন্তু সেই সিদ্ধান্ত নেওয়া হয়ে গেল। অর্থাৎ যাদের এখনো পর্যন্ত নোটিশ পাঠানো হয়নি, আনম্যাপ যারা রয়েছে অর্থাৎ দু হাজার দুই সালের তথ্যের সাথে যাদের মিল নেই, তাদের ক্ষেত্রে যদি নোটিশ জারি হয়ে থাকে সেই নোটিশ কিন্তু আর পাঠানো হবে না, অর্থাৎ এক কথায় তাদের কিন্তু আর হিয়ারিং এ যেতে হবে না। তাদের দু হাজার দুই সালের তথ্য রয়েছে কিন্তু বিএলও অ্যাপে তাদের তথ্য নেই, এই ধরনের যদি সমস্যা হয়ে থাকে তাদের ক্ষেত্রে কিন্তু আর নোটিশ আসবে না, সেটা কিন্তু কমিশন দেখে নেবে অথবা কমিশনই কিন্তু তাদের যে পোর্টাল রয়েছে সেখান থেকে কিন্তু সমস্ত বিষয়টা চেক করে নেবে। অর্থাৎ তাদের কিন্তু আজকে প্রথম দিকে ডাকা হয়েছিল, তাদের ক্ষেত্রে কিন্তু এই নোটিশটা আপাতত বন্ধ করে দেওয়া হলো, অর্থাৎ হিয়ারিং কিন্তু তাদের হবে না। যাদের ইতিমধ্যে হিয়ারিং এর নোটিশ এসেছে তাদের কিন্তু হিয়ারিং এর জন্য যেতে হবে, অর্থাৎ যে শুনানির তারিখটা উল্লেখ করা রয়েছে সেই শুনানি কেন্দ্রে কিন্তু সেই তারিখেই উপস্থিত থাকতে হবে সেই ভোটারদের। মূলত বুঝতেই পারছেন অনেকের ক্ষেত্রে কিন্তু আর নোটিশ আসবে না অথবা অনেকের কিন্তু আর SIR এর শুনানি হবে না। এটাই আপডেট দেওয়া ছিল। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।